This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জল সংকটের জেরে আসানসোল কর্পোরেশনের 3 নম্বর ওয়ার্ডের শতাধিক বাসিন্দা বুধবার সকালে বেশ কয়েক ঘন্টা ধরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। রাস্তার মাঝে গাছের ডাল, পুলিশের ভাঙা ব্যারিকেড ও জলের পাত্র রেখে অবরোধ করা হয়। অভিযোগ, প্রায় 3 সপ্তাহ ধরে এলাকায় জল সরবরাহ বন্ধ, কলগুলো শুকনো, ট্যাঙ্কারও নিয়মিত আসে না। বাধ্য হয়ে কুয়োর জল খেয়ে অসুস্থ হচ্ছেন অনেকে। বারবার অভিযোগ জানিয়েও কোনো সমাধান না হওয়ায় পথ অবরোধে নামেন বাসিন্দারা। অবিলম্বে পানীয় জলের সরবরাহ ও ট্যাঙ্কার সংখ্যা বাড়ানোর দাবি জানান তারা। পুলিশ ও পৌর প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এই ঘটনায় জামুরিয়া রানীগঞ্জ রাস্তায় দীর্ঘ যানজট তৈরি হয়।
এই আজকে প্রায় 2-3 মাস ধরে হয়ে গেছে। জল দিন পর দিচ্ছে, সেটা 1 ঘন্টা। আর এত এত পাড়া হয়ে গেছে, এত গ্রাম, এত জনসংখ্যা, জলে সাফিসিয়েন্ট জল দিচ্ছে না।
আজ 2-3 সপ্তাহ হয়ে গেল আমাদের একদম জল নেই, খাবার জল পর্যন্ত নেই। না টাঙ্কিতে জল দিচ্ছে, না কলে জল এলে সেই জল আমরা পাচ্ছি। এবার আমাদের বাচ্চাগুলো তো কুয়োর জল খাচ্ছে, কারো স্কিনের প্রবলেম, কারো ডায়রিয়া, কারো পেট খারাপ, কেউ অসুস্থ হয়ে পড়ছে, বয়স্ক লোক, কোনো ব্যবস্থাই নাই। আমাদের একটাই গো, আমাদের জলের নিয়মিত ব্যবস্থা করা হোক, ওই প্রতিদিন ট্যাঙ্কি দেওয়া হোক, কিন্তু যে কলের জলটা চলছে সেটাও যেন একটু দীর্ঘ সময় হাই প্রেসারে চলে। এমন জল দিচ্ছে যে জলই পাচ্ছে না কেউ, কলে জলই পড়ছে না।
কোন কোন এলাকাতে সমস্যা আছে?
আমাদের রানীসার ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, পোড়াপাড়া, মাহাতোপাড়া, কামারপাড়া, সব একদম কম, রানীসার গ্রাম সব।